হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। সো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। সো আশা করি আজকের ভিডিওটা নতুনদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। সো আজকে দেরি না করে চলো স্টার্ট করা যাক। প্রথমে গাড়িটাকে আনলক করে নিই। দেখো রিমোট রয়েছে আমার হাতে, রিমোটের আনলক বাটন প্রেস করে আমি গাড়িটাকে আনলক করে নিচ্ছি। আনলক বাটন প্রেস করলে ইন্ডিকেটর লাইটটা দুইবার জ্বলবে, তাতে বুঝতে পারবে তোমরা গাড়িটা আনলক হয়ে গেছে। এবার আমরা ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করে যে জিনিসটা আমাদের প্রথম নজরে পড়ে সেটাকে হলো স্টারিং বলে থাকি আমরা, স্টারিং হুইল। সো ইগনিশনে আমি চাবিটা ঢুকিয়ে দিচ্ছি। এই যে দেখো, এইভাবে মুভিং করলে গাড়ির মিটার লাইটগুলো চলে আসলে তুমি বুঝতে পারবে গাড়িটা স্টার্ট হওয়ার জন্য রেডি। সো স্টার্ট করার আগে কিছু মৌলিক জিনিস জানা খুবই গুরুত্বপূর্ণ। তো জিনিসগুলোর নাম এবং কাম সমস্ত আমরা জেনে নেই। প্রথমেই শুরু করি স্টারিং হুইল দিয়ে। দেখো স্টারিং হুইলের মাঝখানে যেটা দেখো মহেন্দ্র কোম্পানির যেটা সুন্দর লোগো দেওয়া রয়েছে, আর এখানে নিচে ঠিক পেয়ে যাবে তুমি হর্ন বাটন। তারপরে দুই পাশে দেখো কয়েকটা সেটিং রয়েছে, এই সেটিংগুলো এখন নতুনদের জন্য প্রয়োজন নেই। এবার দেখো স্টারিং ঠিক নিচে তিনটা পেডেল দেখতে পাচ্ছ তোমরা। তার প্রথমটা হলো অ্যাক্সিলারেটর, যেটা আমরা রেস বা গাড়ির স্পিড বাড়ানোর ক্ষেত্রে আমরা এটাকে ব্যবহার করে থাকি। তারপরে মিডিলেরটা হচ্ছে ব্রেক পেডেল, এটা গাড়ির স্পিড কমানো বা গাড়ি থামাতে এটা আমরা ব্যবহার করে থাকি। তারপর লাস্টে যেটা আছে এটা হচ্ছে ক্লাচ পেডেল। তো ক্লাচ আমরা কখন ব্যবহার করি? যখন গিয়ার পরিবর্তন করি তখন আমরা ক্লাচের ব্যবহার করে থাকি। যেহেতু তিনটা পেডেল আমাদের পা রয়েছে দুটো, সো আমরা ডান পা দিয়ে সবসময় অ্যাক্সিলারেটর আর ব্রেককে ব্যবহার করব, আর বাঁ পা দিয়ে সবসময় ক্লাচকে ব্যবহার করব। যখন আমরা গিয়ার পরিবর্তন করব তখন কিন্তু ক্লাচকে ফুল প্রেস করতে হবে। তারপর দেখো এটাকে আমরা গিয়ার লিভার বলে থাকি। গিয়ার লিভারে দেখো উপরে আর নিচে তিনটা তিনটা ছয়টা গিয়ার এখানে রয়েছে। মিডিল যেটা পয়েন্ট এটা হচ্ছে নিউট্রাল পজিশন। এখানে দেখুন বন্ধুরা, গিয়ার লিভারের মাথায় সুন্দর একটা ক্যাটলগ দেওয়া রয়েছে। একের সিধা ঠিক নিচে দেখো 2 নাম্বার আছে, তিনের সিধা সিধা 4 নাম্বার, আর পাঁচের সিধা সিধা রিভার্স গিয়ার অর্থাৎ ব্যাক গিয়ার। তো যে কোনো গিয়ার লাগাতে আমরা ক্লাচ সম্পূর্ণ প্রেস করে নিব। দেখো এটা মিডিলটা হয়েছে, তুমি যদি সেন্টারের থেকে সিধা উপরে করে দাও তাহলে 3 নাম্বার লেগে যাবে, আর যদি অল্প বাঁ দিকে করে উপরে দাও তাহলে 1 নাম্বার, আর সিধা নিচে দিলে 2 নাম্বার। এই যে দেখো, তারপরে দেখো 5 নাম্বার আর রিভার্স গিয়ার সবথেকে এদিকে রাইট সাইডে থাকে, আর মিডিল পজিশনে তোমার 3 আর 4 থাকে। এটা তোমার ভালো করে মনে রাখতে হবে। এবার আমরা মিররগুলোকে ভালো করে অ্যাডজাস্ট করে নেব। দেখো সাইড মিররগুলোকে এমনভাবে তোমরা অ্যাডজাস্ট করে নাও যাতে করে পিছনের সাইড এবং সাইডের দৃশ্যাবলী তোমার সম্পূর্ণ ভালোভাবে দেখতে পারো। তারপরে এটাকে আমরা হ্যান্ড ব্রেক বলে থাকি। গাড়ি ড্রাইভ করার সময় হ্যান্ড ব্রেক সবসময় রিলিজ করে নেওয়া উচিত। তো গাড়ি হ্যান্ড ব্রেক এঙ্গেজ করা অবস্থায় কখনো ড্রাইভ করবেন না। দেন এখানে পেয়ে যাচ্ছেন আপনারা এই গাড়ির ফিচার্স হিসেবে বলতে গেলে সুন্দর একটা ডিসপ্লে, বড় সড়ো। এখানে তুমি ভিডিও, অডিও, মিউজিক বা গুগল ম্যাপ এখানে তুমি ব্যবহার করতে পারবা। তো যার জন্য এখানে সেটিংসগুলো মিলিয়ে নিতে হবে। তারপরে দেখো স্টারিংয়ের ঠিক নিচে দুই সাইডে দুইটা মাল্টি ফাংশন লিভার তোমরা দেখতে পাচ্ছ। তো এই লিভারগুলোর কাজ কি বা এখানেও তোমার কয়েকটা গিয়ার আছে, এগুলো হয়তো তুমি পরে বুঝে যাবা। তারপরে এই যে দেখো এই বাটনগুলো কিসের জন্য বা কি এখানে লেখা রয়েছে, এই যে স্টার্ট বাটন, এটা যখন তুমি ক্লাচ ছেড়ে দিবা কমপ্লিটলি গাড়ি এক বন্ধ হয়ে যাবে, আবার ক্লাচ প্রেস করে দিলে অটোমেটিক স্টার্ট হয়ে যাবে। তো এই বাটনগুলো চিহ্নিত করে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তারপরে এটা হচ্ছে মিরর অ্যাডজাস্টিং সুইচিং। এখানে তুমি যদি আর লেখার দিকে করে দাও রাইট সাইডের মিরর অ্যাডজাস্ট হবে, আর এল লেখার দিকে করে দিলে লেফট সাইডের মিররটা অ্যাডজাস্ট করতে পারবা। তারপরে আমরা দেখো এখন গাড়িটাকে আগের দিকে নিব, আমরা যেহেতু ফার্স্ট গিয়ারে এঙ্গেজ করে দিয়ে দিয়েছি অলরেডি। এখন দেখো ক্লাচটাকে ধীরে ধীরে তুমি রিলিজ করতে থাকো, দেখো গাড়ি আমাদের চলতে শুরু করছে। সেমভাবে আমরা রিভার্স করব। এখন দেখো রিভার্স করার সময় রিভার্স গিয়ার প্রথমে এঙ্গেজ করুন, তারপর দেখুন এর ডিসপ্লেতে আর লেখা দেখাইছে, তার মানে রিভার্স গিয়ারে যে ক্যামেরা শো করছে এখানে। তো এটা গাড়ির অ্যাকচুয়ালি ক্যামেরা এখানে থাকে না, এক্সট্রা লাগানো যায়। সো এখানে ক্যামেরা না থাকলেও সুন্দর একটা ফিচার্স এখানে কোম্পানি দিয়ে দিয়েছে। পিছনে দুইটা সেন্সার থাকে, সেন্সার কিভাবে কাজ করে সেটা আমি প্র্যাকটিক্যাল তোমাদেরকে দেখাবো। সো বাকি ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না, আর যারা নতুন ঢুকছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নতুন টিপস পেতে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না। এখন দেখো পিছনে কিভাবে সেন্সার কাজ করে লক্ষ্য করো, এভাবে দেখো পিছনে দুই সাইডে দুইটা সেন্সার থাকে। তো সেন্সারে তোমার ঠিক ক্যামেরার মতনই, যেহেতু ক্যামেরা না তথাপি তো তোমাকে এরকমভাবে ডিসপ্লেতে শো করবে। তো ডিসপ্লেতে দেখো এভাবে শো করাচ্ছে। তো তুমি কত মিটার যেতে পারবে, আর পিছনে যদি কোনো বাধা বা কিছু রয়ে থাকে তাহলে সবসময় এখানে লক্ষ্য করবা স্টপ আসবে। পরের ভিডিওতে আর একটা শানদার টপিক নিয়ে আবার দেখা করবো। So bye.